আগে জানলে তোমাকে বিয়ে করতাম না।
এত বড় তোমার কথা।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে মেয়ে হয়ে গেছে তাই, না হলে তোমাকে তালাক দিয়ে দিতাম। আছে গরু না বয়ে হাল, তার দুঃখ স্বর্গকাল।
কাউকে এই টাকাটা দিয়ে দিচ্ছি, তোমার অসুবিধা হচ্ছে?
না, কিন্তু কাকে দিচ্ছ বলো?
ছেলেটাকে একটু নিতে গেলে হয় না? কোনো তো কাজ করো না। এটা এখন কি করছো তুমি? ঘুড়ি উড়িয়ে খেতে পাবা? আমি কাজ করি বলে খেতে পাও।
আমি কাজ পাই না তো কি করব বলো? এত বড় দিন পার হয় না, তাই তো ঘুড়ি উড়াতে যাব।
আগে জানলে তোমাকে বিয়ে করতাম না।
এত বড় তোমার কথা।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে মেয়ে হয়ে গেছে তাই, না হলে তোমাকে তালাক দিয়ে দিতাম। ও ও কোথায় যাচ্ছ? দাঁড়াও, এভাবে যেও না, এভাবে যেও না, এভাবে যাওয়া খারাপ।
তোমার আজ কিছু কথা শুনবো না।
আমার কথা শোনো, এভাবে যেও না।
কি হয়েছে?
যেতে গেলে ভালোভাবে যাও, আমি কাজ করতে বলেছি তোমাকে।
না না, তোমার কোনো কথা শুনবো না। তুমি অনেক বড় বড় ভাষণ দিয়েছো, যেটা আমার সহ্যর বাইরে। কি হয়েছে জি?
কিছু হয়নি, কাজ করতে বলেছি।
যাও বাড়ি যাও, লোকের সামনে আমাকে অপমান করো না।
কি অপমান করেছি তোমাকে? দুজন মিলে কাজ করলে আমাদের সংসারে অভাব হবে? তুমি তো কোনো কাজ করো না, কাজ করতে বলেছি। আছে গরু না বয়ে হাল, তার দুঃখ স্বর্গকাল।
সত্যি সত্যি চলে গেল, থামাও ওকে।
যাজ্ঞা যাজ্ঞা, কত বলবো, একটা মানুষকে কত বোঝাতে হয়। আমি ওর সংসারে জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম।
ঠিকই আছে, কিন্তু তুমি ওর দুটো ছেলে নিয়ে যাবা কোথায়?
কোথায় যাব? বাড়িতেই থাকবো, কপালে যেটা আছে সেটাই।
সবারই একই হাল, পুরুষ মানুষকে কাজ করতে বলে রাগ কত। হুম হুম, কিন্তু মাউনের মা একটা ডায়লগ বললো না, আছে গরু না বয়ে হাল, তার দুঃখ স্বর্গকাল। কথাটা খারাপ নয়, দুজন মিলে কাজ করলে অভাব থাকে। ঠিক ঠিক, অভাব থাকলেই অশান্তি হয়। হুম হুম, চল বাড়ি চল।
মাউন শুন রে, তুই কালকে কেন স্কুল যাসনি?
মা, পড়াশোনা করতে ভালো লাগে না।
খবরদার এই কথা বলবি না, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি।
মা, আমি কাজ করব, পড়াশোনা করব না। আমাদের সংসারে অনেক অভাব।
তোকে সব দায়িত্ব নিতে বলেছি আমি। লবণ দিয়ে ভাত তো খেতে পাচ্ছিস, এভাবে পড়াশোনা কর। তোর বাপ ছেড়ে চলে গেছে, কোনো কাজ করতো না, আর তুই বলছিস কাজ করব। কত কাজ করবি দেখবো তোরই। এখন অনেক লাইফ বাকি আছে, কাল থেকে আর একদিনও স্কুল বাদ দিবি না।
ঠিক আছে।
মা হলো, তুই কি চুলে শ্যাম্পু করিস না রে? অনেক আঝার চুলে শ্যাম্পু করবি। ঠিক আছে।
নাফিসা, এদিকে একটু আসো।
কি হলো?
আলমারি থেকে দুটো টাকার বান্ডিল এনে দাও।
আলমারিতে তো ক্যাশ নেই, একটা দু হাজার টাকার নোটের বান্ডিল আছে আর একটা খুচরো টাকার বান্ডিল আছে। এগুলো তুমি কাকে দিবা?
নিয়ে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি। বলছি চেক দিয়ে দাও।
চেকও দিব, তোমাকে যেটা বলছি সেটা শুনো।
ঠিক আছে।
যাও, ক্যাশে হবে নাকি অতগুলো টাকা? কত হবে? খুচরো এক লাখ টাকা হবে না জানি।
আচ্ছা, কাকে দিবা টাকাটা?
সব বলবো, পরে বলবো, এখন বিরক্ত করো না।
এতগুলো টাকা তো তাই ভাবছি কাকে দিবা বলো?
যাও এখান থেকে, যাও।
কোথায় যাব আমি?
কাউকে এই টাকাটা দিয়ে দিচ্ছি, তোমার অসুবিধা হচ্ছে?
না, কিন্তু কাকে দিচ্ছ বলো?
পরে বলবো, এটা আমি আমার ইনকামের টাকা দিচ্ছি।
মা রে, জামাই এতগুলো টাকা কোথায় নিয়ে গেল?
জানি না, আমাকেও বলেনি।
এতদিন তো কোনো কিছু করেনি, হঠাৎ করে এত টাকা নিয়ে কোথায় গেল?
বললাম তো আমি জানি না মা।
তোর আব্বার কাছে বিষয়টা জানি, বিজনেসের হতে পারে।
হুম মা, তুমি জানো।
ঠিক আছে, আসছি। এই দাঁড়াও, জামাই অনেকগুলো টাকা নিয়ে কাকে দিতে গেল?
কত?
কি করে বলবো, খামের ভিতরে ছিল। দশ লাখ তো হবেই।
ছাড়ো, বাদ দাও, লেগ গে।
ঈশানাকে? ঈশানা
আমার মা।
ডাক, একটা চিঠি এসছে।
কি করছো জি?
মা, তোমার চিঠি এসছে।
কিসের চিঠি রে?
চলো গিয়ে দেখবা।
চল। কি আছে?
চিঠি এসছে। আপনার নাম ঈশানা?
হ্যাঁ।
এলিন, এখানে নামটা লিখুন। হয়ে গেছে, চল যাও।
কি আছে?
চল ঘরে খুলে দেখবো।
মা কি আছে খুলো।
চিঠিটা তোর আব্বা রে, খুলে দেখি চিঠির ভিতরে কি আছে। টাকা! তোর আব্বা এত টাকা পাঠিয়েছে, মনে হয় তোর আব্বা কাজে লেগেছে রে।
মা আমরা যাব আব্বার কাছে।
যাবি? ঠিকানা কোথায় পাবো আমি?
মা এই কাগজ থেকে ঠিকানা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস।